বিপুল পরিমাণে মাদক সহ Tripura র পার্শ্ববর্তী রাজ্য অসমের করিমগঞ্জ থানার পুলিশের হাতে ধরা পড়ল Tripura র তিন কুখ্যাত মাদক পাচারকারী। গোপন খবরের ভিত্তিতে পুলিশের একটি দল করিমগঞ্জ শিলচর জাতীয় সড়কের লামাজুয়া এলাকায় অভিযান চালিয়ে এই মাদক উদ্ধার সহ তিনজন কুখ্যাত মাদক পাচারকারীকে আটক করে থানায় নিয়ে আসে। এই অভিযানে মাদক পাচারকারীদের কাছ থেকে দুই লক্ষ কুড়ি হাজার নেশার ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত হয়। অসম পুলিশের আইজিপি পার্থসারথী মহন্ত এবং করিমগঞ্জের পুলিশ সুপার পার্থপ্রতিম দাসের নেতৃত্বে পুলিশের একটি দল এই অভিযান চালিয়ে সার্থকতা লাভ করে। উদ্ধারকৃত নেশা সামগ্রীগুলি কালোবাজারির মূল্য ছেষট্টি কোটি টাকা হবে বলে পুলিশের তরফে জানা গিয়েছে। জানা যায়, মিজোরাম থেকে একটি নম্বরবিহীন গাড়ি Tripura র দিকে আসছিল। গাড়িটি শিলচর জাতীয় সড়কের লামাজুয়া এলাকায় আসার পর পুলিশ গাড়িটিকে আটক করে তল্লাশি চালিয়ে গাড়িটির পেছনের লাইটের ভেতরে লুকানো অবস্থায় দুই লক্ষ কুড়ি হাজার টাকার নেশার ইয়াবা ট্যাবলেট উদ্ধার করে। ধৃতদের তিনজন কুখ্যাত মাদক পাচারকারীদের নাম হলো খাইরুল হোসেন, নবীর হোসেন ও মামুন মিয়া। বর্তমানে ধৃত তিনজন কুখ্যাত মাদক পাচারকারীকে গ্রেপ্তার করে করিমগঞ্জ সদর থানায় আটক করে জোর জিজ্ঞাসাবাদ চালিয়ে যাচ্ছে পুলিশ। এই ঘটনায় করিমগঞ্জ থানার পুলিশ ধৃত তিনজন কুখ্যাত মাদক পাচারকারীর বিরুদ্ধে এনডিপিএস আইনে মামলা নিয়ে এই নেশা পাচার কাণ্ডে জড়িত অন্যদের খুঁজে বের করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। Tripura থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, you Bangla TV.